পরশুরাম। আজকের পর্বে দেখা যাবে বিজিতকে স্পেশাল বাঞ্চে তুলে নিয়ে এসে ইন্টারোগেট করতে থাকে স্পেশাল বাঞ্চের পুরো টিম। পরশুরাম আড়াল থেকে ফোনের মাধ্যমে ইন্টারোগেট করতে থাকে বিজিত লাহিড়ীকে। এরপরে পরশুরাম বলতে থাকে যে আসলে তোমার সঙ্গে তটিনী গাঙ্গুলির কিসের সূত্র, আর তোমার ব্যাপারে অনেক কিছুই জানি আমরা। তুমি যে তুমি যে একটা গরিব ঘরের সন্তান ছেলে, তোমার বাবার নাম বিমল লাহিড়ী, সবটাই জানি আমরা। আর তুমি এত তাড়াতাড়ি এতটা স্ট্রাগল করে কি করে এত দূরে আসলে, এ ব্যাপারে আমাদের বলো। তোমার তোমার কিসের বিজনেস, কিসের বিজনেস করো তুমি, সবটা সত্যি করে বলো। তখন বিজিত বলতে থাকে, আমি কিছু বলবো না। আর আপনি কে, আপনি কি আমাকে এভাবে এভাবে জেরা করছেন? আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নেই, আর এতে আপনার যা করণীয় আপনি করতে পারেন। তখন শিবপ্রসাদ বলতে থাকে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যেগুলো জিজ্ঞেস করা হচ্ছে ভালোই ভালোই সেগুলোর উত্তর দাও, তা না হলে তা না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। তখন বিজিত বলতে থাকে, এই মিস্টার, আপনার কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে, আপনি কে, সামনে আসছেন না কেন, এভাবে এভাবে আড়াল থেকে কথা বলছেন কেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কণ্ঠটা অবশ্যই চিনবেন, সেটা পরে, কিন্তু এখন আপনাকে আমি যেগুলো প্রশ্ন করছি সেগুলো ঠিকঠাকভাবে উত্তর দিন, এই উত্তরগুলো আমার চাই। তখন দেখা যায় বিজিত কিছুতেই উত্তরগুলো দিতে থাকে না। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, উত্তর তো আপনাকে দিতেই হবে, কারণ আপনার বাবা এখন আমাদের হেফাজতে, আপনার বাবাকে আমরা তুলে নিয়ে এসেছি। আর আপনি কতটা কুলাঙ্গার বুঝতে পারছেন যে যে সন্তানকে তার বাবা তার মুখটা দেখতে চায় না, আপনার বাবা তো আপনার সঙ্গে দেখা করতে একটুও রাজি নয়। এদিকে দেখা যায় নিশা স্পেশাল বাঞ্চের মধ্যে ঢুকে পড়ে। ঠিক তখনই অতনু বলতে থাকে, আচ্ছা ম্যাম, আপনি এখানে কি করতে এসেছেন আর কোথায় যাচ্ছেন? তখন নিশা বলতে থাকে, বলরাম দেবের সঙ্গে দেখা করব। এরপরে অতনু চলে গেলে তখন তটিনী বলতে থাকে, সবটা ঠিকঠাক আছে তো, তুমি সবকিছু কিন্তু ঠিকঠাকভাবে দেখবে। তখন নিশা বলতে থাকে, ভিতরে ইন্টারোগেট চলছে। এদিকে শিবপ্রসাদ বলতে থাকে, কি হলো, কথা বলছেন না কেন, কথা বলুন, কি কি আপনার ব্যবসাটা কিসের, আপনি কি কোনো বাচ্চা পাচার করেন নাকি মেয়ে পাচার করেন, কোন র্যাকেটের সঙ্গে যুক্ত আপনি, সবটাই সবটাই আমার ডিটেলসে ডিটেলসে চাই, সব কিছু আমাকে বলুন। তখন সে বিজিত বলতে থাকে, আমি আপনাকে কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলতে বাধ্য নই। এরপরে বিজিত চোখ বন্ধ করে কণ্ঠটা চেনার চেষ্টা করে। এরপরে বিজিত বলতে থাকে, আমি যা ভাবছি তাই কি ঠিক? কেমন যেন তটিনী গাঙ্গুলির হাজবেন্ড শিবপ্রসাদ গাঙ্গুলির কণ্ঠর মতো লাগছে, এতটা এতটা মিল কি করে হতে পারে? এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, কি হলো, এত কি ভাবছেন? এরপরে দেখা যায় বিজিতকে ছেড়ে দিলে তখন মায়া বিজিতকে নিয়ে বাহিরে আসে। এরপরে বিজিতকে দেখে লুকিয়ে পড়ে নিশা। এরপরে নিশা নিশার আড়ালে লুকালে তখন তটিনী বলতে থাকে, কি কি খবর ওদিকে? তখন নিশা বলতে থাকে, বেরিয়ে গেল। তখন তটিনী বলতে থাকে, ওর পিছু করো, কোথায় যাচ্ছে সেটা দেখার চেষ্টা করো। এরপরে শিবপ্রসাদ নিশাকে দেখে ফেললে নিশার পিছু করতে থাকে। নিশা গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে গেলে তখন তটিনী ভাবতে থাকে, কি হলো ব্যাপারটা, এভাবে নিশা ফোনটা কেটে দিল কেন? এরপরে শিবপ্রসাদকে বলরাম বলতে থাকে, কি হয়েছে, তুই এরকম হাঁপাচ্ছিস কেন? তখন বলরাম বলতে থাকে, আমাদের ফ্ল্যাটের নিচে যে মজুমদার আঙ্কেলের ফ্ল্যাটের মেয়েটি থাকে নিশা, ও ফলো করছে আমাদের, আমাদের ওপর নজর রাখছে, আর স্পেশাল বাঞ্চের মধ্যেও ঢুকে পড়েছিল। মায়া, তুমি ব্যাপারটা দেখো, তুমি তুমি দেখো যে ব্যাপারটা কি হলো।
এরপরে তটিনী নিশাকে ফোন করলে তখন নিশা বলতে থাকে, আমাকে আমাকে ওখানকার একজন অফিসার দেখে ফেলেছে। তখন তটিনী বলতে থাকে, কে দেখে ফেলেছে? তখন নিশা বলতে থাকে, পরশুরাম, ওখানকার অফিসার পরশুরাম। তখন তটিনী বলতে থাকে, তুমি পরশুরামকে দেখেছ? তখন নিশা বলতে থাকে, হ্যাঁ দেখেছি। তখন তটিনী বলতে থাকে, কীরকম দেখতে আমাকে বলো, ওনাকে কীরকম দেখতে, আমার ডিটেলসে সব কিছু চাই, আমি জানতে চাই যে ওনাকে কেমন দেখতে। এদিকে দেখায় মায়া সিসিটিভির যে সিসিটিভি ফুটেজে দেখতে পায় যে নিশা বারবার তটিনী বলে কারো সঙ্গে কথা বলছিল। তখন শিবপ্রসাদকে এই কথাটা বললে তখন শিবপ্রসাদ বলতে থাকে, ব্যাপারটা মিস্টিরিয়াস লাগছে, কিন্তু কিন্তু মনে হচ্ছে যে বিজিতের সঙ্গে তটিনী কানেক্টেড, কারণ বিজিতকে ইন্টারোগেট করার সময় তটিনীর সঙ্গে কেন কথা বলছিল নিশা, এ ব্যাপারটা আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় নিশা তার তার লোককে নিয়ে গাড়িতে করে যাচ্ছে। হঠাৎ করে নিশার সামনে এসে সামনে এসে দাঁড়ায় এই শিবপ্রসাদ গাঙ্গুলি। এরপরে এরপরে ছেলেটি গাড়ি থেকে নামলে তখন শিবপ্রসাদ ছেলেটিকে মারলে ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ে আর জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে নিশা এসে বারবার বলতে থাকে, কি হলো তোমার, কি হলো তোমার, তুমি এভাবে মাটিতে পড়ে গেলে কেন, ওঠো ওঠো বলছি। তখন দেখা যায় এই নিশা নিশার কথা না শুনে ছেলেটি মাটিতে পড়ে থাকে, কোনো সাড়া শব্দ দেয় না। এরপরে হঠাৎ করে নিশার মাথায় রিভলভার ধরে শিবপ্রসাদ গাঙ্গুলি। এরপরে শিবপ্রসাদকে দেখে অবাক হয়ে যায় নিশা। নিশা বলতে থাকে, আপনি আপনার হাতে রিভলভার কেন, আপনি আপনি এরকম পরিবেশে কেন রিভলভার নিয়ে এসেছেন কেন, আপনি কে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, অভিনয় করছো, ন্যাকামো করছো, স্পেশাল ব্রাঞ্চের অফিসে কেন ঢুকেছিলে তুমি? তখন দেখা যায় তোর নিশা বলতে থাকে, আমি জানি যে আপনি আপনি স্পেশাল ব্রাঞ্চের অফিসার শিবপ্রসাদ গাঙ্গুলি, সকল ডানেদের ত্রাস, সবাই সকল ক্রিমিনাল আপনাকে দেখে ভয় পায়, তাই তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তাই, তুমি আমাকে খুব ভালো করেই চেনো, কিন্তু তুমি ওখানে কেন ঢুকেছিলে? আর তোমার মুখে বারবার তটিনী ম্যাম শোনা হচ্ছিল, তুমি তটিনীকে কেন বারবার ফোন করছিলে? আর তটিনীর সঙ্গে তোমার সম্পর্কটাই কি? বিজিতের সঙ্গে তোমাদের এই সম্পর্ক কি? আমাকে সবটা বলো। তখন নিশা বলতে থাকে, আপনি ভুল করছেন, এভাবে মাঝ রাস্তায় আমাকে আটকিয়ে আপনি ভলটা ভালো করছেন না, আমাকে এভাবে আপনি জেরা করতে পারেন না, আপনার কোনো রাইট নেই। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি কি করতে পারি কি করতে পারি না সেটা তোমাকে ভাবতে হবে না, তুমি তোমাকে যে প্রশ্নগুলো করা হয়েছে ঠিকঠাকভাবে উত্তর দিলে তুমি ছাড়া পাবে, তা না হলে তোমাকে এখানে এই ছটা বুলেটে তোমার এই মাথায় ভুরে দেব। এরপরে দেখা যায় নিশা কিছু না বললে তখন দুপাশ থেকে সৌরভ ও মায়া নিশার মাথায় রিভলভার ধরে আর বলতে থাকে যে পুরো পুরো চারপাশটাই তোমাকে ঘিরে নেওয়া হয়েছে, যা যা প্রশ্ন করা হচ্ছে সবটার সবটার ডিটেলসে উত্তর দাও, তা না হলে কিন্তু তা না হলে কিন্তু এখানেই লাশ পড়ে যাবে। এরপরে শিবপ্রসাদ অতনুকে বলতে থাকে, ওই ছেলেটিকে তুলে নাও, আমাদের বিশেষ অতিথি। এরপরে দেখা যায় তটিনী ফোন করলে শিবপ্রসাদ বলতে থাকে, ফোনটা রিসিভ করো, আর বুঝতে দেবে না যে আমরা আছি এখানে। এরপরে নিশাকে নিশা ফোন রিসিভ করে বলতে থাকে, সবকিছু ঠিকঠাক আছে। এরপরে তটিনী বলতে থাকে, এখন কোন রোডে আছো? তখন নিশা ফোনটা কেটে দেয়। এরপরে তটিনী বলতে থাকে, ব্যাপারটা কি হলো, নিশার রোডের কথা বলতেই ফোনটা কেটে দিল, তার মানে ও কোনো বিপদে আছে। এরপরে এরপরে তার তার ডিপার্টমেন্টে ফোন করে আর বলতে থাকে, স্যার আমাদের আমাদের ডিপার্টমেন্টের এজেন্ট নিশা, ওই যে নিশা বলে মেয়েটি। তখন স্যার বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে, কোনো কোনো সমস্যা?
তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ, আমার মনে হচ্ছে ও কোনো বিপদে আছে, ওকে তুলে নেওয়া হয়েছে, তাই তাই আমাদের সাবধানে থাকতে হবে। এদিকে দেখা যায় বিজিত বিজিত জিতকে বলতে থাকে, আমার যত তাড়াতাড়ি সম্ভব আমি আয়ুষীকে বিয়ে করে এখান থেকে চলে যাব, ব্যাপারটা আপনি আপনি দেখবেন, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব তো আয়ুষীর সঙ্গে আমার বিয়েটা সম্পূর্ণ করে দিন। তখন ভানু বলতে থাকে তখন ভানু বলতে থাকে, এত তাড়াতাড়ি বিয়েটা কি করে দেওয়া যায় বলো তো? এভাবে তো বিয়ে, এটা তো বিয়ে, তাই না? এভাবে এভাবে লগ্ন ছাড়া তো দেওয়া সম্ভব না। তখন তখন দেখা যায় বাবিন বলতে থাকে, ও তো ঠিকই বলেছে, এত তাড়াতাড়ি কেন? তোমার কি হয়েছে? তুমি কি নিয়ে ভয় পাচ্ছ? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আমি সত্য কথাই বলছি যে আমি আপনার আপনার ভাই যে তটিনী গাঙ্গুলিকে নিয়ে ভয় পাচ্ছি। মেয়েটা মেয়েটা খুব ডেঞ্জারাস। এই যে আতপরে বউ সেজে থাকে না, এভাবে শাড়ি পরে একটা গৃহবধূ সেজে থাকে, ও মোটেও সেরকম একটা গৃহবধূ নয়, ও একটা ও একটা মুখোশধারী, ও ওর অন্য কোনো পরিচয় আছে। আমি ওকে নিয়ে ভয় পাচ্ছি, ও আমার বিয়েটা ভেঙে দিতে পারে। তাই বলছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আইসির সঙ্গে আমাকে বিয়েটা দিয়ে দিন। আমি আমি আইসিকে নিয়ে এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব আইসিকে নিয়ে। আমি এখানে থাকবো না, এখানে থাকলে আমার আর আইসির বিয়েটা ভেঙে যেতে পারে আর অনেক বিপদ হতে পারে। এরপরে দেখা যায় বিজিত বিজিত জিতকে বলতে থাকে, এটাই কিন্তু শেষ সুযোগ, কারণ ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে, এবার এবার তটিনী গাঙ্গুলিকে হয় শ্যুট করে মারব, না হলে আমাদের ডিপার্টমেন্টের কেউ মরবে। এসব কিছু শুনে ফেলে ডোডো। ডোডো সব কিছু শোনা মাত্রই শিবপ্রসাদকে ফোন করে খবরটা দিয়ে দেয়। এরপরে দেখা যায় তটিনী জিতকে ফোন করে বলতে থাকে, তোমার জামাই তো তোমার মেয়েকে নিয়ে লন্ডনে যাবে, সেখান থেকে আবার ইউরোপ কান্ট্রি, তাই না? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, এসব তুই কি করে জানলি রে?